আপা, চায়ে চিনি হইছে?
ঢং করে এত ভদ্র সাজছেন কেন? হ্যাঁ, চায়ে চিনি হতে যাবে কোন দুঃখে? চিনি দিতে বলেছি আমি?
ও হ্যাঁ, আমি তো চায়ে চিনি দেই নাই, মানে আপনি তো চায়ে চিনি খান না। হ্যাঁ, ডাক্তাররা অবশ্য এখন চিনি খাইতে মানা করে। চাপা, আপনি কি জেলখানায় চায়ে চিনি খাইতেন? চিনি ছাড়া চা খাওয়া আর নিম পাতার রস খাওয়া একই কথা।
হ্যাঁ, কি বিড়বিড় করছেন আপনি?
না, যে বললাম যে আপনার তো চা দিয়া দিছি, এখন আমি যাই।
এই এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন? যেতে বলেছি আমি?
না মানে বৃদ্ধাশ্রমে কিছু কাজ ছিল আর কি।
আগে আমার কাজ, তারপর অন্য কিছু।
না মানে বলছিলেন চা খাইবেন, বানায় আনলাম তো।
ওহো, ওটা তো ফুড ফরমাস। বাড়িতে এখন কোনো কাজের লোকজন নেই, তাই একটু চা বানিয়ে খাওয়ালেন।
শেষ পর্যন্ত আমারে দিয়া ফুট ফরমাস খাটাইতেছে। কয়েকটা টাকা দিয়া বুড়ি মনে করছে আমারে কিন্ন ফেলাইছে। সে জানে না আমার নাম দাদা ভাই, যারে ধরি তারেই খাই। সে জানে না দাদা ভাই
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
কি জিনিস।
আপনি যে কি জিনিস সেটা আমি খুব ভালো করে জানি, কিন্তু রুনা তো সেটা জানে না। আপনি এখন আপনি এখন ভয় দেখান তো, ভয় দেখান আমাকে।
বুঝলাম না কি দেখাবো,
ভয় দেখাবেন, ভয়। আরে রুনা আপনার কোন চেহারা দেখলে ভয় পাবে সেটার একটা পরীক্ষা নিতে চাই। দেখান, ভয়ঙ্কর ভয় দেখান, দেখান তো।
কি যে কর না, আমারে আবার ভয়ঙ্কর চেহারা বানাইতে হয় নাকি? আমারে রাখতে দেখলেই সবাই থরথর করে কাঁপে।
থামেন, খাটার সময় তো হাসছেন কেন? যেটা করতে বলেছি সেটা করেন।
ও, আমার নাম দাদা ভাই, যারে ধরি তারেই।
খবরদার, আপনাকে না বলেছি ওরকম বাজে ডায়লগগুলি দেবেন না? আমার নাম দাদা ভাই, যারে যারে তারে খাই।
কি কন আপা, এখনো ভয় পান নাই?
একদমই না। কার্টুন লাগছে আপনাকে। ওই যে টেলিভিশনে বাচ্চাদের কার্টুন দেখায় না, ওই যে মশা রক্তকে বাবা করে কথা বলে, ঠিক একই রকম লাগছে আপনার এই চেহারা দেখলে না। রুনা তো ভয় পাওয়া তো দূরের কথা, হেসে মাটিতে গড়াগড়ি খাবে।
এইটা কিন্তু আপা আপনি আমারে বেশি অপমান করে ফালাইলেন।
আবার ভয় দেখান, এবার কিন্তু ভয় পেতেই হবে।
উফ, এটা কোনো ভয় দেখানো হলো? আপনি না ড্রাগসের ব্যবসা করতেন? আমার তো মনে হয় না। আপনি আসলে সার্কাসের জোকার ছিলেন। সত্যি করে বলেন তো আসলে কি ছিলেন?
এইবারও ভয় পান নাই? আচ্ছা খারাপ, এইবার যদি ভয় দেখাইতে না পারি তাইলে আপনি আমার নামই বদলায় দিন।
থামেন, আপনার নামটা এবার সত্যি সত্যি পাল্টে ফেলেন। আসলে আপনাকে আনাটাই আমার ভুল হয়েছে। যত সব। মা, মা, হ্যাঁ রুনা বলবে কিছু আমাকে বলবে?
হ্যাঁ বলবো, কিন্তু কিন্তু আপনি এখানে কি করছেন?
হ্যাঁ
হ্যাঁ, আপনার তো বৃদ্ধাশ্রমে থাকার কথা।
না মানে না মানে ম্যাডাম চা খেতে চেয়েছিল তাই চা বানিয়ে দিলাম।
চা।
আপনি চা খাবেন ভাবি সাহেব?
শাট আপ, যান তো এখান থেকে যান। এই দাঁড়ান, ওই কাপটা কে নিয়ে যাবে? কে নিয়ে যাবে? এটাকে আমি নিয়ে যাবো? যান।
আরে তাড়াতাড়ি। আরে কোথায় যাচ্ছেন? এদিকে যাবেন। জেলখানায় থাকতে থাকতে না মাথাটা পুরোটাই গেছে। রুনা, তুমি যে নতুন চাকরির জন্য গেলে, চাকরিটা হয়নি?
জি মা। হ্যাঁ হয়েছে মা,
দরবেশ বাবার উসিলায় কি সুন্দর তোমার চাকরি হয়ে গেল। তাহলে তো তোমার খুশি হওয়ার কথা।
খুশি হয়েছি মা, কিন্তু
কিন্তু তোমার মুখটা এরকম দেখাচ্ছে কেন? নতুন অফিস পছন্দ হয়নি?
অফিস ঠিকই আছে মা, কিন্তু কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। আমি আমি আমার ওই নতুন অফিসেও ওই ছায়া মানবকে দেখতে পেয়েছি মা।
কি বলছো রুনা? আরে তুমি ছায়া মানব দেখবে কি করে? ছায়া মানব তো বাড়িতেই আমি না, মানে ওই ছায়া মানব তুমি কি করে দেখবে? ছায়া মানব তো এ বাড়িতেই আছে।
মা আমি আমি নিশ্চিত হয়ে বলছি মা, অফিসে পর্দার আড়ালে দরজার আড়ালে দাঁড়িয়ে থাকা ছায়া মানবকে আমি দেখেছি মা।
না না না, ওটা ছায়া মানব না, তুমি মনে হয় ভূত দেখেছো অথবা তোমার মনের ভুল।
মা মা আমি কোনো বাচ্চা মেয়ে নই, কেন আপনি আমার কথা বিশ্বাস করছেন না? আমি আমি অফিসে ছায়া মানবকে দেখেছি, তারপর ভয় পেয়ে দৌড়ে ছুটে বাসা চলে এসেছি। এখনো এখনো ভয়ে আমার হাত পা কাঁপছে মা।
তুমি সত্যি বলছো?
একদম সত্যি মা, এখনো এখনো মনে হলে আমার আমার গা শিউরে উঠছে।
এটা কি করে সম্ভব? ছায়া মানব তো বাড়িতেই আছে, আর অন্য কারো তো ছায়া মানব হওয়ার সুযোগও নেই।
মা আপনি বুঝতে পারছেন আমার অবস্থাটা? আমি আমি এখনই এখনই দরবেশ বাবার আস্তানায় একটু যেতে চাই।
হ্যাঁ, এখনই যাবে? এসব পোশাক পরে তো যাওয়া যাবে না, তুমি যাও পোশাক পাল্টে শাড়ি পরে নাও।
আচ্ছা ঠিক আছে।
এই, আপনি কি আজকে রুনার নতুন অফিসে গিয়েছিলেন নাকি, এই যে ছায়া মানব সেজে?
আমি?
হ্যাঁ,
না, আমি তো সারাদিন বাসায়। আর আপনি না করলে আমি ওইসব ভূত মুত সাজতে পারবো না। আর বাড়ির বাইরে তো আমি যাবই না, একবার ধরা পড়লে।
থামেন। কিন্তু রুনা তো নিশ্চিত হয়ে বলল যে ও অফিসে ছায়া মানব দেখেছে। হ্যাঁ,
আর একটা ছায়া মানব, কিন্তু আমি তো যাই নাই, আল্লাহর কসম।
হুম, তাহলে রুনা নতুন অফিসে কাকে দেখেছে? কাকে সে ছায়া মানব বলছে?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।